খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মুখ্যমন্ত্রীর নির্দেশই সার, টাস্ক ফোর্সের অভিযান, বাজার পরিদর্শন, সবজির দাম কমাতে কড়া পদক্ষেপ। সাত দিন অন্তর প্রশাসনিক বৈঠক সবই হয়েছে, কিন্তু তারপরও বদলায়নি পরিস্থিতি। কলকাতা থেকে জেলা প্রায় সর্বোচ্চ অগ্নিমূল্য বাজার। পকেট ভর্তি টাকা নিয়ে বাজার গেলেও ভর্তি হচ্ছে অর্ধেকের কম ব্যাগ, অতঃপর শূন্য পকেট। মধ্যবিত্ত নিম্নবিত্ত বাজারের জন্য মাসিক খরচ বাড়ছে দ্বিগুণ। ক্রেতা থেকে বিক্রেতা সকলেই বলছে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এক ফোঁটাও বদলায়নি পরিস্থিতি, কোথাও ন্যূনতম দাম কমেনি। দাম যে কমেনি, কমার আশাও নেই, সে কথাই বলছেন বিক্রেতারা। কিন্তু কেন? কেউ বলছেন যোগান কম, কেউ বলছে চাহিদা বেশি দাম বেশি, কেউ দিচ্ছে অন্য তত্ত্ব। কিন্তু যদুবাবুর বাজারে গিয়ে দেখা মিলল এমন এক বিক্রেতা যিনি খোলাখুলি কথা বললেন। বললেন, টাস্ক ফোর্স তো আর বাজার নিয়ন্ত্রণ করে না, বাজার নিয়ন্ত্রিত হয় তার নিজের আপন চক্রে। বাজারই কালো না সাদা তা নিয়ে কথা বলবো না। মাল আসা, প্রাকৃতিক বিপর্যয়, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। আর রাজনৈতিক নেতারা তো দাম বাড়া নিয়ে সোচ্চার হবেনি, কিন্তু সেটাতেও রাজনীতি। সাধারণ মানুষের কাছে আইওয়াসের একটা ব্যাপার আছে, কিন্তু দামটা কমবে কিভাবে? সোমবার প্রায় সব বাজারে পেঁয়াজ বেকোচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে। গত পনেরো দিন ধরে এই পঞ্চাশ টাকা দামের পেঁয়াজের পেঁয়াজের দাম কবে কমবে এই বিষয়ে কোনো সত্য দিতে পারছে না বিক্রেতারা। বিক্রেতাদের বক্তব্য, বাইরে থেকে পেঁয়াজের যোগান কম হচ্ছে, পাইকারি বাজার থেকে তাদের বেশি দামে বিক্রি নিয়ে আসতে হচ্ছে, তাই পেঁয়াজের দামটা বেড়েই রয়েছে। এক বিক্রেতা বলছেন, বাইরে থেকে কম আসছে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় কিনে আনছি, এখানে পঞ্চাশ টাকায় বিক্রি করছি। এখন দাম কমার আর কোনো সম্ভাবনা নেই। বাজারে বিক্রেতাদের বক্তব্য, আগে তারা যে পরিমাণ পেঁয়াজ কিনতেন এখন তার থেকে অনেকটাই কম কিনছেন, তবে দাম নিয়ন্ত্রণে আসবে তা নিয়ে উদ্বিগ্ন ক্রেতারা। তেমন বৃদ্ধি পাচ্ছে আলুর দামও। কলকাতা বাজারে জ্যোতি আলুর দাম চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, চন্দ্রমুখী আটত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ক্রেতাদেরই বক্তব্য, সরকারি নজরদারি আরও বাড়ানোর প্রয়োজন। বাজার করতে আসা দিলীপ বোস নামে এক ক্রেতা বলেন, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন বটে, কিন্তু দাম তো কিছুই কমেনি, মারাত্মক অসুবিধার মধ্যে রয়েছি। জিনিসপত্র কম নিয়ে যাচ্ছি বাড়িতে, কিন্তু বেশি লোকের সংসার, সব সবজি তো ফুরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। বাজারের আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। ক্রেতারা বলছেন, টাস্ক ফোর্সের আধিকারিক প্রতিনিয়ত বাজারে ঘোরাঘুরি করছেন। হৃদয়পুর বাজারে গত এক সপ্তাহে চারবার এসেছে, জিনিসের দাম যা ছিল তাই রয়েছে, বাজারের দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। বিশেষ করে আধিকারিকেরা যখন থাকছেন তখন জিনিসের দাম কমলেও তারা চলে গেলে জিনিসের দাম আবার বেড়ে যাচ্ছে। Bureau report.